ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে।
বৃষ্টি ভেজা, কুয়াশায় ঘেরা এরকম নির্জন প্রকৃতির মধ্যে দিয়ে আমরা ট্রেক করে চলেছি। আমরা প্রায় 2500 ফিট এসে গেছি। হ্যাঁ
ফুল হয়ে আছে, এখানে কে যত্ন করে,
সত্যি কোনো যত এখানে প্রকৃতি
কে জল দেয়, কে সার দেয়? হ্যাঁ,
দেখো, গাছ কেটে সিঁড়ি বানানো হয়েছে। এই আমরা আজকে বেরোবো বলে আমাদের মানে সেফ জার্নির জন্য করা হচ্ছে। छोड़ेंगे हम मगर तेरा साथ ना तोड़ेंगे, এ দোস্তি হাম নেহি। এখান থেকে আচালে আরো 2000 মিটার। আমরা প্রায় কত এসছি, 4.5 কিলোমিটার, 4.5 থেকে 5 কিলোমিটার মতো এসছি। এই জায়গাটার নাম বলি মানে আমরা 9:30টায় শুরু করেছিলাম, প্রায় 4:45 এসে পৌঁছালাম।
This is Thulo Dhap.
আসলে ওয়েদার এত খারাপ, পুরো চারদিকে বৃষ্টি। এই আমাদের টেন্ট চলে এসছে, এখন এক গ্লাসও হচ্ছে না।
হ্যাঁ, এটাই তো খাবার।
পাহাড়ের কোল থেকে একদম মেঘ উঠে যাচ্ছে আকাশের দিকে। সব আমাদের খাবার দাবার নিয়ে যাচ্ছে। এই রে, তো আটকে যাচ্ছে, কষ্টকর ব্যাপার সত্যি। দাঁড়িয়ে যাবে তারপরে কষ্টকর ব্যাপারও তো।
ওরা দেখলেই আমাদেরকে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যাচ্ছে।
অনেকগুলো যাচ্ছে গো। ওরা আমাদের কত পরে বেরিয়ে চলে এলো। হ্যাঁ, এই আমরা আবার নয়াবাজার থেকে স্টার্ট করে দিয়েছি, এবার এই দার্জিলিংয়ের দিকে যাব। এবার এই একটা গাড়িতেই 10 জনকে যেতে হবে। একদম ক্রিস্টাল ক্লিয়ার জল, পাহাড়ি জল এত পরিষ্কার।
যে তোমার জয়ধ্বজা তাই কি জানি।
এটা হচ্ছে আমাদের বিশ্বনাথ আনন্দ, যে একা একাই চেস খেলতে পারে।
পৌঁছে যাব চাঁদের পাহাড়। ঠিক পরিশ্রম করে আসার ফল। এই দেখো প্রকৃতির অপূর্ব সুন্দর কি পিঙ্ক রডোডেন্ড্রন। আর আমাদের টিম এখন রেস্ট নিচ্ছে সব। সব ঠিক আছে তো সবাই? আজকে এতদিন পরে সূর্য মামা বেরিয়েছে। আমাদের ক্যাপ্টেন জগিং শুরু করে দিয়েছে, যেহেতু ট্রেকিং এ যেতে হবে লম্বা। আমাদের সব থেকে জুনিয়র, তাই তো আমাদের টিমে সব থেকে জুনিয়র চিরকুমার। কি ডিজে প্রতীক কি করছে? বুদ্ধিরাম ভাইয়ের সুইট বেবি, ও এখন স্কুলে যাচ্ছে। দুধ কালেক্ট করে নিয়েছে গ্রাম থেকে। कितना लीटर हुआ अभी इसमें?
इसमें ज़्यादा तो नहीं, 30 से 32 लीटर।
32 লিটার। তো এটা নিয়ে এখন এই রাস্তা দিয়ে ভাইয়া সেই একদম উপরে পিচ রাস্তা যেখানে আমরা গেলাম ওইখানে গাড়ি আসবে, ওখানে যাবে। ওকে, সত্যি এই হচ্ছে পাহাড়ি লাইফ। আমাদের টিম সব রেডি হয়ে চলে আসছে। ওই গাড়ি অনেকটা উপরে। আমাদের বারবিকিউ রেডি হচ্ছে, সবারই মোটামুটি জিভে জল এসে গেছে। কখন?
I know you told your friend you're not okay.
Hello friends, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে এই ব্যান্ডেল স্টেশন থেকে আমি জার্নি শুরু করেছি।
भारत हमको जान से प्यारा है।
আর ব্যান্ডেল স্টেশন কেন বিখ্যাত সবাই জানো, ব্যান্ডেল চার্চের জন্য। তো আজকে ব্যান্ডেল চার্চে নিয়ে যাব না তোমাদের, এখান থেকে সোজা নিয়ে যাব নর্থ বেঙ্গল। লেফট সাইডে চলে যাচ্ছে নৈহাটি, নৈহাটি দিয়েও যাওয়া যেত। তো আমাদের যারা অফিস স্টাফ ওরা বালি থেকে উঠবে, সেজন্য আমি বালি থেকে যাচ্ছি। আর আজকে আর বাইক রাইডিং বা চার চাকা ড্রাইভ করে নয়, আজকে ট্রেনে করে যাচ্ছি। আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো কোথায় যাওয়া হবে। এবার আমরা নর্থ বেঙ্গল একটা ট্রেকিংয়ে যাচ্ছি, আর সাথে আমার অফিস কলিগদের সাথে যাচ্ছি। এবারে আমি যাব হচ্ছে বালি, বালি থেকে ডানকুনি লোকাল ধরে শিয়ালদা, শিয়ালদা থেকে আমরা উত্তরবঙ্গ এক্সপ্রেস ওয়ে ধরে এনজেপি। তো আজকে বহুদিন পর ট্রেন জার্নি করে এনজেপি যাব। এর আগে চার চাকা নিয়ে বাইক রাইড করে অনেকবার গিয়েছি। প্রথমে আমরা এনজেপি যাব। আগামীকাল এনজেপি থেকে সকালে গাড়ি রিজার্ভ করে সোজা চলে যাব উত্তরে। ওখান থেকে যাব আমরা ট্রেকিং করে আচালে, তারপর আচালে থেকে যাব কালীঝাড়, কালীঝাড় থেকে যাব ফোকটেধারা। চলো আপনাদেরকে পুরো জার্নি শেয়ার করবো, আমাদের সাথে থাকো।
আমি এই প্রথম কোনো ট্রেকিংয়ে যাচ্ছি, ফার্স্ট টাইম। ফোকটে ধারা দিয়ে শুরু আমার ট্রেকিং। দেখি কতটা যেতে পারি, শারীরিক ফিটনেস কতটা আছে জানি না। চলে এলাম হুগলি স্টেশন, এরপরে চুচুড়ো, চন্দননগর, শ্রীরামপুর হয়ে বালি। চলে এলাম বালি। এবার বালি থেকে হেঁটে বালি হল্টের দিকে যাব, ওখান থেকে ডানকুনি লোকাল ধরবো। বিশ্বভারতী ইন্টারসিটি যাচ্ছে। এই বাসে করে চলে এলাম বালি ঘাট স্টেশন। এখান থেকে আমার এক কলিগ উঠবে, যার জন্য বালি হল্টে না এসে একদম এখানে চলে এলাম। এখান থেকে ট্রেনে উঠবো। আর এই সামনেই দক্ষিণেশ্বর ব্রিজ, ব্রিজ টপকালেই মন্দির, দক্ষিণেশ্বর মায়ের মন্দির। চলে এসেছি বালিঘাট স্টেশন। এই হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ। আর আমাদের ট্রেন আসবে এদিক থেকে, Dankuni local. Sealdah New Delhi Rajdhani express যাচ্ছে। এই আমরা শিয়ালদা এসে পৌঁছলাম এখন। এবার এখান থেকে উত্তরবঙ্গ ধরে এনজেপি যাব। এই দিকটা শিয়ালদা নর্থ, আর ওই সাইডে চলে যাচ্ছে শিয়ালদা সাউথ। এই আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ।
सबसे प्यारा देश हमारा है।
আমাদের ট্রেন একটু দেরি আছে ওই জন্য, আর আমাদের গ্রুপের মেম্বাররাও এখনও এসে পৌঁছায়নি, আমরা একটু বাইরে ওয়েট করছি। আর এই অফিস টাইম সন্ধেবেলা, বিশাল ব্যস্ত শিয়ালদা স্টেশন। আমাদের সব গ্রুপ মেম্বাররা চলে এসছে। এই আমাদের মিস্টার শুভদীপ, এই আমাদের গ্রুপের মানে প্রথম অর্গানাইজার নারায়ণ, গৌরবাবু আমাদের স্ট্যালন, বিপ্লব আমাদের ম্যানেজার ঝাপড়ি, আমাদের সবার প্রিয় বিশ্বজিৎ বাবু সব থেকে জুনিয়র, আর এই হচ্ছে আমাদের জমিদার শান্তনুবাবু। আরও মেম্বাররা আছে, এখনো এসে পৌঁছায়নি, তাদের জন্য আমরা ওয়েট করছি।
ওকে ডেকে নিয়ে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের সাথে পরে একদম উত্তরবঙ্গ এক্সপ্রেসে দেখা হচ্ছে। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে Uttarbanga express 13147 up Uttarbanga express. হ্যাঁ চলো।
আমাদের এসি 3 টায়ার, আমাদের গেট টিম উঠছে, গেট খুলে দিয়েছে। আমাদের ট্রেন ছেড়ে দিল রাইট টাইমে একদম 7:40, উত্তরবঙ্গ এক্সপ্রেসে শিয়ালদা থেকে মাত্র ছাড়লো। প্রচুর রাশ ট্রেনে। এই আমাদের সব গ্রুপেরা জায়গা পেয়ে গেছে। বুঝদা কিরম লাগছে?
খুব শীত লাগছে
এখনই? হ্যাঁ,
সোয়েটার পরে নিয়েছে।
35 ডিগ্রি টেম্পারেচার এখনই।
আমার কেমন লাগে? দারুণ লাগে।
বাবা, ঋতুপর্ণ ঘোষ ফিরে এসছে।
এই এক মিনিট, এই হেডল্যাম্পটা বের করবো, হেডল্যাম্পটা বের করবো, হেডল্যাম্পটা বের করবো।
আচ্ছা, তুমি অনেক পরে এলে, মানে তুমি ট্রেন আটকে রেখেছিলে তাই তো?
হ্যাঁ, আমি আসার পরই ছাড়লো। আমি যখন সেই বনকুলের মতো গেছি।
আচ্ছা, এইটা নিয়ে কোথায় যাবে? এই আমাদের ট্রেকিং এর স্টিক।
চা
এই শুভদীপ, কি হয়েছে শান্তনুর ওটা বল আরেকবার।
আরে শান্তনু বলবে, আমার না শরীরটা খারাপ, আমি খাবো।
হ্যাঁ,
আমার না পেটটা একটুখানি প্রবলেম করছে। আরে সকাল থেকে আজকে পেটটা।
এই আমরা যা যা খেয়েছি ট্রেনে সমস্ত ডাস্টবিনে ফেলা হচ্ছে। আমাদের ম্যানেজার এগুলো সমস্ত দেখে। Thank you manager বাবু। অক্ষয় কুমার 7:30টার সময় ডিনার করছে, মানে টাইম মেনটেন করে। হ্যাঁ, যার জন্য এখনো চিরকুমার রয়েছে।
কফি, হ্যাঁ ভালো কফি খাবি। না, ভাগ করা হয়ে যাবে।
দেখি
ভাত খাবো না, তুমি ভাত খাও, তুমি খেয়ে নাও।
বলছি ক্যাপ্টেন, আমাদের কালকের একটু প্রোগ্রামটা বলে দাও, কখন কি কোথায় যাব।
হ্যাঁ,
এখন খাবারটা এখন। আচ্ছা আচ্ছা, পরে হবে, ঠিক আছে,
সময় সব জানতে পারবে।
বস, এখানে বসে বল।
আরে খেয়ে নাও, তোমরা খেয়ে নাও।
আমার ডিনারের মেনু বাড়ি থেকে নিয়ে আসা পোলাও, পটল ভাজা আর ফ্রেঞ্চ ফ্রাই। ক্লিনিং হচ্ছে, এসি 3 টায়ার বলে স্লিপারে তো বসারই জায়গা নেই। হ্যাঁ আসুন। আমাদের পেট খুব উইক, দুর্বল আমরা, যার জন্য সব বাড়ির খাবার নিচ্ছি একদম ফ্রেশ টাটকা।
ঠিক ওখানেই, ঠিক যাবেই, ঠিক
ঠিক করে দিল।
সরে যাবো।
এই বসুন।
না না না, আমি হাত ধোবো।
এই বর্ধমান জংশনে ট্রেন ঢুকে গেল।
প্ল্যাটফর্মে দিল, জলটা পাবো বলে মনে হচ্ছে না।
এখন 9:36 হয়েছে, আমাদের ট্রেন বর্ধমান জংশনে ঢুকে গেল, Uttarbanga express 13147। খুব বেশি লেট করেনি, মিনিট 15-16।
আমাদের অ্যাকচুয়ালি রিলেটিভ, আমরা দুজনে অ্যাকচুয়ালি রিলেটিভ।
কে প্লট?
কে প্লট?
ও, তোদের সম্পর্ক হচ্ছে কাকা ভাইপো?
হ্যাঁ।
আচ্ছা, বাহ।
এখন আমি নন্দপুরে আছি, ফ্ল্যাট আছে, বাড়ি মল্লিকপুরে বাড়িও করেছি, বাট আমার পোস্টিং এখন রাঁচিতে। বাবা মা সবাই আমরা ওখানেই ছিলাম, কালকেই ফিরলাম, কালকে ফিরে এসে আজকে আমরা সব যাচ্ছি। প্রতি বছরে যাই বন্ধুদের সাথে, কলেজের বন্ধুদের সাথে, ছেলেপুলেদের নিয়ে।
কাকা তো মানে এয়ারটেলের ওই সেই দীর্ঘ ওখানেই আছে নাকি?
হ্যাঁ, আমি এয়ারটেল।
তা এখন কি ট্যুরে যাচ্ছেন?
মানে কত বছর, মানে সেই কবে থেকেই
হ্যাঁ,
কোথায়?
আছে মানে?
আমরা যাচ্ছি লাভা লোলেগাঁও যাবো, ওখান থেকে দার্জিলিং আসবো, ওখান থেকে মিম যাব, ওখান থেকে যদি ওয়েদার ভালো থাকে তাহলে টুমলুং টুংলি একটু ঘুরে নেবো আর কি।
বাহ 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 বাহ।
ও,
আমরা তো আপনার সাইড দিয়েই যাচ্ছি, টুংলু নয়, আমরা ওই ফালুট হয়ে, তাই তো? ফালুটের পাশাপাশি কাছাকাছি প্রায়।
আচ্ছা আচ্ছা।
এবার যা বরফ পড়েছে শুনেছি।
হ্যাঁ প্রচুর, হ্যাঁ ওয়েদারটাও ঠিকঠাক নেই। আমরা প্রত্যেক বছরে যে ওগুলো সব মানে টুংলু টুমলিং চারবার হয়ে গেছে এবার, ওই জন্য এদের কাছে আর নাম বলিনি, বললেই তাড়া করবে যে তোমরা সব সময় ওখানেই যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সান্দাকফু যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু এই ওয়েদারের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
কতটা যাবে তোমরা? টংলু পর্যন্ত যাবে?
হ্যাঁ তারপরে যদি গাড়িতে চেন লাগিয়ে।
তারপর উঠে না, ও বরফে উঠতে পারবে না। এবার ছেলে সবে এবার 42, 43 আর 23।
এখন 6:10 হয়েছে, আমরা এইমাত্র এসে পৌঁছলাম আলুয়াবাড়ি রোডে। ওয়েদার বেশ বাজে মনে হচ্ছে, পুরো মেঘলা।
Train ছেড়ে দিল, মোটামুটি রাইট টাইমে আছে, খুব একটা লেট নেই। না না, ওই মানে হ্যাঁ, এই তো এই পাশটা পুরোই মেঘ। বালুয়াবাড়ি জংশন। সকালের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলেছি নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। দুদিকে সবুজ আর সবুজ, আর কিছুটা পরেই শুরু হয়ে যাবে চায়ের বাগান। দুপাশে চায়ের বাগান দেখতে দেখতে আমরা পৌঁছে যাব নর্থ বেঙ্গল। আজকে পুরো আকাশে মেঘলা, সেজন্য একটু চিন্তাও রয়েছে, কারণ আমাদের পুরোটাই ট্রেক করে যেতে হবে। আমাদের এই যে ট্যুরটা পুরোটাই ট্রেকিং রুট। আমাদের ড্রাইভার এনজেপিতে এসে পৌঁছে গেছে, আমাদের ওখান থেকে পিক আপ করবে। তো আপনারা সাথে থাকুন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও দেখতে পাবেন। পরে শুরু হয়ে যাবে চায়ের বাগান। সকালের লিকার চা দিয়ে শুরু হয়েছে আমাদের আজকের দিন।
আরেকটাই নিচ্ছে না না গরম গো। তুমি কৌটোটা রেখে যাও এই থালাটা।
Biplab, good morning. Good morning সবাই।
Good morning friends. Morning morning.
সবার ঘুম ভালো হয়েছে তো? Fine fine. না, প্রতীক এখনো ঘুমোচ্ছে।
আমার উপরে আছে। বিস্কুট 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 আমার ভেতরে।
কমিয়ে দাও, কিছু খেয়ে কমাবো আগে। ব্যাগে সবা আমারও তো একই। আমার ব্যাগটা আমি তো বের করে দিচ্ছি। আমার সাথে একই।
তোমার ওই বেনাপোল বর্ডারে যখন ইরিগেশনের জন্য সব ব্যাগ নামাচ্ছি, হ্যাঁ।
এই আমরা নিউ জলপাইগুড়িতে চলে এলাম। এখন টাইম হয়েছে 7:03। আমাদের ট্রেন নিউ জলপাইগুড়িতে এসে থামলো। Morning morning morning. চলো। এই হচ্ছে ভিস্তাডোম, যেটা ওই আলিপুরদুয়ারের জঙ্গলের উপর দিয়ে যায়। এই হচ্ছে এনজিপির রেলওয়ে পার্কিং এরিয়া। এই নিউ জলপাইগুড়ি জংশনের আমরা ট্যাক্সি স্ট্যান্ডে চলে এসেছি। আর এই সেই এনজিপির বিখ্যাত রেলওয়ে ইঞ্জিন। আর এখানে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, গর্বের ফ্ল্যাগ। এই আর্মিদের জিপ, দারুণ। আমাদের গাইড চলে এসছে।
অভিজিৎ কি সাধুকা? হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা রাজদীপ, গুড মর্নিং। আমাদের পথপ্রদর্শক, তাই তো? আমাদের গাইড, আমাদের লিডার, আমাদের ক্যাপ্টেন।
আমি মানে সবার সাথে মাউন্টেনিয়ার তো সবার সাথে লিঙ্ক আছে।
চলো।
হ্যাঁ হ্যাঁ।